নমস্কার, জয়শ্রী গণেশ, আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। আজকে আমরা আলোচনা করব মেষ রাশির জাতক জাতিকাদের নিয়ে এবং শনির দৃষ্টি শুক্রের উপরে থাকছে এ মাসে, জুন মাসের 29 তারিখ থেকে জুলাই মাসের 26 তারিখ পর্যন্ত। এবং এই যে টাইম ফ্রেম, এই যে সময়কাল, এই সময়কাল আপনাদের জন্য ঠিক কেমন সেটি আমরা জানার চেষ্টা করব আজকের অনুষ্ঠানের মাধ্যমে। দেখুন, শুক্র বর্তমানে আপনাদের রাশিতে আছে, আর বর্তমান জীবনে, বর্তমান জগতে শুক্রের পজিটিভ থাকাটা খুব জরুরি। কেউ একজন সোশ্যালি খুব ফেমাস, কেউ একজন অত্যন্ত সুখের অধিকারী, তার বিভিন্ন রকম মডার্ন অ্যামিনিটিস আছে, সে ভোগ করতে পারে। এই যে ভোগ শব্দটা যখনই চলে আসলো, তখনই কিন্তু শুক্রের গুরুত্বটা অপরিসীম তৈরি হয়ে গেল। আপনি সুখ ভোগ করছেন, আপনার শুক্র দরকার, শুভ শুক্র দরকার। তার মানে শুভ শুক্র is very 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 important. আজকে যদি আপনার শুক্রের অবস্থান খুব একটা পজিটিভ না হয় জন্মছকে, তাহলে নানা রকমের বিপত্তি ঘটতে পারে। বিভিন্ন রকম ক্ষেত্রে আমরা দেখেছি রবি শুক্র সংযোগ, বিভিন্ন ক্ষেত্রে দেখেছি শুক্রের সাথে কেতু চলে আসলো, শনি চলে আসলো, এবং যার প্রভাবে একজন জাতক সে হয়তো প্রচুর আয় করছেন। আপনারা খেয়াল করে দেখুন, অনেকেই আছেন আপনাদের মধ্যে ভালো আয় করছেন, বিভিন্ন রকম দ্রব্যাদি আপনি বারবার লাভ করছেন, কিন্তু যে জায়গাটি আপনাকে প্রবলেমের মধ্যে বারংবার প্রবেশ করাচ্ছে যে আপনি কোনো কিছু ভোগ করতে পারছেন না, আপনার দ্রব্যাদি নিয়ে, আপনার জিনিসপত্র নিয়ে অন্য কেউ বেশ বহাল তবিয়তে আছে। আপনি হয়তো গাড়ি কিনেছেন, কিন্তু চালাচ্ছে আপনার বাড়ির অন্য কোনো সদস্য। আপনি হয়তো একটা খুব দামি টেলিভিশন কিনেছেন, কিন্তু আপনার এতটাই সময়ের অভাব, আপনি হয়তো জীবনেও কখনো টেলিভিশন দেখার সময় পান না। জাস্ট ফর অ্যান এক্সাম্পল, যে আপনি জোগাড় করছেন কিন্তু ভোগ করতে পারছেন। ভিনাস যদি জন্মছকে কোনো না কোনোভাবে অসুবিধার মধ্যে থাকে, সেই জাতক জাতিকাদের ভোগের ক্ষেত্রে নানা রকমের সমস্যা তৈরি হয়ে যায়। বাট এখানে একটি টুইস্ট আছে, আপনাদের সেই টুইস্টটা বলি। দেখুন, রাশি মেষের ক্ষেত্রে শুক্র তার দ্বিতীয় পতি, তার সপ্তম পতি, ধনপতি এবং কলত্রভাবের অধিপতি। আপনারা কত সুন্দর স্বামী বা স্ত্রী পাবেন, আপনাদের বিবাহিত জীবন কতটা ঝঞ্ঝাট মুক্ত হবে, আপনাদের কতটা অর্থনৈতিক এনহান্সমেন্ট হবে, that means কতটা আয় করতে পারবেন। আমি ব্যয় নিয়ে কথা বলছি না, মেষের এমনিতেই ব্যয় বেশি, মেষের এমনিতেই ব্যয় বেশি এবং কিছু কিছু ক্ষেত্রে আমি দেখেছি যে মেষ র্যাশ ইনভেস্টমেন্ট করে। আবার অনেকে বলবেন দাদা কিছু কিছু ক্ষেত্রে কোথায়, ম্যাক্সিমাম ক্ষেত্রে বলুন না। হ্যাঁ, that is very true. অনেক ক্ষেত্রে মেষ র্যাশ ইনভেস্টমেন্ট করে, পরে গিয়ে রিগ্রেট করে যে কেন এই জিনিসটা কিনেছিলাম বা কেনার দরকারটাই বা কি, বাট কিনে ফেলে, ক্রয় করে ফেলে। এই টেন্ডেন্সিটা মেষ রাশির জাতক জাতিকাদের মধ্যে কিন্তু প্রচুর বেশি। দেখুন, আমি খুব সিম্পল ভাবে, খুব সাধারণভাবে কয়েকটি বিষয় আপনাদের জানাতে চাই। মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বিভিন্ন রকম প্রবলেম আমরা বারবার দেখছিলাম, বিভিন্ন রকমের অসুবিধার জায়গা বারবার আমরা কিন্তু খেয়াল করতে পারছিলাম। কিন্তু এখন গিয়ে যে প্রবলেমটা মেষ রাশির জাতক জাতিকাদের সব থেকে বেশি মাত্রায় রয়েছে, সেটি হচ্ছে মেষ রাশির জাতক জাতিকাদের ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে গ্রোথের অভাব। দ্বাদশে শনি আছে, সাড়ে সাতি চলছে মেষের, সাড়ে সাতির প্রথম পর্যায়। যে কারণে আজকের ভিডিওটা, সেটি হলো 29শে জুন শুক্র আপনার দ্বিতীয় আসছে। আর আমি আগেও বলেছি, এখনো বলছি, আগামীতেও হয়তো বলবো যে শুক্র দ্বিতীয়তে ভালো ফল দেয়। এতে যেমন ফাইন্যান্সিয়াল গ্রো হওয়ার সম্ভাবনা থাকে, তেমনই কিন্তু আমরা লক্ষ্য করতে পারি শুক্র যখন দ্বিতীয় অবস্থানে থাকছে, বিভিন্ন রকম দিক থেকে সুখ সমৃদ্ধির জায়গাটা কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হচ্ছে। তো আপনাদের ক্ষেত্রেও বিভিন্ন রকম দিক থেকে সুখ সমৃদ্ধির জায়গা কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে। কিন্তু এখানে একটি টুইস্ট আছে। টুইস্টটা কি? দেখুন, কলত্রভাবের অধিপতি বা দ্বিতীয় পতি দ্বিতীয় বা সপ্তমে থাকুক না কেন, ফাইন্যান্সিয়াল যেমন গেন হয়, পারিবারিক সুখ সমৃদ্ধি বৃদ্ধিপ্রাপ্ত হবে, বিভিন্ন রকম ভাবে স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্কের এনহ্যান্সমেন্ট হবে। এবং যাদের ইনলজ রিলেটেড প্রবলেম আছে, বহু মেষ রাশি জাতক জাতিকারা, তারা স্বামী স্ত্রীর সাথে সমস্যা না থাকলেও ইনলজ রিলেটেড প্রবলেমটা কিন্তু অনেকটা বেশি মাত্রায় ফেস করতে হয়। তো যাদের ইনলজ রিলেটেড প্রবলেমটা খুব বেশি আছে, আমি আগেও প্রেডিকশন দিয়েছিলাম শুক্রের ট্রানজিট নিয়ে যে তারা কিছুটা হলেও ভালো ফলাফল পাবেন। কিন্তু প্রশ্নটা এখানে নয়, তাহলে প্রশ্নটা কোথায়? প্রশ্নটা এই জায়গাতে যে বর্তমান সিচুয়েশনে বহু জাতক জাতিকারা রয়েছেন যাদের রাশি হচ্ছে মেষ, তারা কিন্তু অতিরিক্ত ব্যয় করে ফেলছে, কোথাও কোথাও গিয়ে ব্যয় প্রবণতার মাত্রাটা বেশি এবং আনএক্সপেক্টেড কিছু খরচ তাদের হয়ে যাচ্ছে। Because মেষ আগে থেকে অনেকটাই চেষ্টা করছেন যাতে খরচকে নিয়ন্ত্রণ করা যায়, অ্যান্ড that's very true. তারা যে সবসময় র্যাশ ইনভেস্টমেন্ট করে, শুধু খরচ করারই তাদের টেন্ডেন্সি থাকে, নো, that's not right. এবং কারেন্ট সিচুয়েশন আমি বহু মেষের সাথে কথা বলেছি, তারা কিন্তু অনেকেই সঞ্চয় করার চেষ্টা করছেন, সেভিংস করার চেষ্টা করছেন, কিন্তু পারছেন না। That also true. অনেকভাবেই সেভিংস করার চেষ্টা করেও তারা কিন্তু আলটিমেটলি পারছেন না, তারা কিন্তু অনেক ক্ষেত্রে ব্যর্থ হয়ে যাচ্ছেন। তো আমি মনে করি যে সমস্ত মেষ রাশির জাতক জাতিকাদের ফাইন্যান্সিয়াল ক্ষেত্রের একটা বড় সমস্যা রয়েছে, তারা কিছুটা অগ্রগতি করবে। কিন্তু এখানে যে টুইস্ট আমি বলছিলাম, শনির দৃষ্টিতে শুক্র থাকছে। দেখুন, শনির তিনটি দৃষ্টি আমি আলোচনা করেছি আগে, তৃতীয়, তাছাড়া সপ্তম দৃষ্টি এবং দশম দৃষ্টি, নবম নয় দশম দৃষ্টি, নবম দৃষ্টি বৃহস্পতির হয়। তো এই তিনটি দৃষ্টির মধ্যে তৃতীয় দৃষ্টিতে শনির কবলে শুক্র থাকছেন। তো শনি কি চাইবে, যে জিনিসটা আপনার অ্যাচিভ হোক, ডেফিনেটলি আমি যখন আপনাদের সাথে শেয়ার করছি এটা আপনারা খেয়াল করবেন যে অ্যাচিভমেন্ট বাড়বে, ফাইন্যান্সিয়াল ক্যাপাসিটি বাড়বে, আর্নিং এর সূত্রগুলো আরো বেশি পোক্ত হবে। অনেকে আয় করছেন কিন্তু যখন সেকেন্ড সোর্স আপনি তৈরি করেছেন সেখানে ভাসা ভাসা আয় হচ্ছে, তার মানে কোনো এক সময় ভালো হয়, কোনো এক সময় খারাপ হয়, কোনো এক সময় আপনি দেখছেন ট্রেডিং এ খুব লাভ হচ্ছে, কোনো সময় দেখছেন ধসে যাচ্ছেন। তো বেসিক্যালি যাদের ইনকামের সেকেন্ড সোর্স নিয়ে সমস্যা, তাদের ক্ষেত্রে কিন্তু যদি একটু চেষ্টাটাকে বাড়ানো যায়, এবং এখানে কিন্তু খেয়াল রাখতে হবে যে শনির তৃতীয় দৃষ্টি আছে, মুভমেন্ট কিন্তু স্লো হবে, তাই ধীরে সুস্থে আমাদের অ্যাচিভ করার চেষ্টা করতে হবে। আপনি যদি তাড়াহুড়ো করতে যান ফাইন্যান্সে কিন্তু চোট খেতে পারবেন। অতিরিক্ত তাড়াহুড়ো করা যাবে না। যখনই অতিরিক্ত তাড়াহুড়ো করবেন তখনই এটা নিশ্চিত জেনে রাখবেন যে প্রবলেম আসবে। তাই কোনো রকম ভাবেই অতিরিক্ত তাড়াহুড়ো করা যাবে না, সেটি আপনাদের নেগেটিভ প্রভাব নিয়ে আসতে পারে। তাই তাড়াহুড়ো প্লিজ করবেন না, ধীরে সুস্থে কন্টিনিউ করার চেষ্টা করুন। আমার মনে হয় নিশ্চিতভাবেই আপনি ভালো ফল পাবেন বা সম্ভাবনা সেই দিকেই যাবে। বহু ক্ষেত্রে আমরা প্রবলেম ফেস করছিলাম, বহু ক্ষেত্রে আমরা লক্ষ্য করতে পারছিলাম যে আপনাদের মানসিক প্রেশারের জায়গাটা এই কারণে বেশি, কারণ দাম্পত্য জীবনে ঝামেলার জায়গা রয়েছে। দেখুন, শনির একটা প্রভাব এই সময় আমরা লক্ষ্য করতে পারছি। আমি একটা কথাই বলবো, যে সমস্ত জাতক জাতিকারা তারা খুব বেশি নেগেটিভিটির জায়গা বারবার লক্ষ্য করছেন জীবনচক্রে, এবং কোনো না কোনোভাবে ইনলস প্রবলেমটা বেশি, সংসার জীবন ইনলসের কারণে হচ্ছে না। আমি অত্যন্ত একটা বিষয় কালকে ব্যথিত হলাম, অবশ্যই খুব পরিচিত একজন ভদ্র মহিলা এবং খুব নামী একজন ভদ্র মহিলা, কিন্তু তার শ্বশুর বাড়িতে মানে এখনো এটা ভাবতে অবাক লাগে, বলতে অবাক লাগে, শুনতে অবাক লাগে, যেটা অবিশ্বাস্য, যে তার হাজবেন্ড, তার শাশুড়ি মা, তার দেবর, তারা কিন্তু তাকে টর্চার করে। এবং যিনি ভদ্রমহিলা তিনি একজন প্রতিষ্ঠিত ডক্টর, তার হাজবেন্ড একজন খুব বড় মাপের প্রফেশনে আছেন, গভর্নমেন্ট প্রফেশনে আছেন, কিন্তু মানে ভাবতে অবাক লাগে, এই শতাব্দীতে এসে ভাবতে অবাক লাগে এই ধরনের ঘটনা ঘটে। যদিও অনেকে লোকলজ্জার ভয়ে বলে না, অনেকে মেনে নেয় এবং মেষের মধ্যে এই টেন্ডেন্সি আছে। যাই হোক, যাদের ইনলজ রিলেটেড প্রবলেম আছে, বিভিন্ন রকমভাবে ইনলজরা আপনাকে সমস্যার মধ্যে ফেলছেন, বিভিন্ন রকমভাবে ইনলজরা আপনাকে চাপের মধ্যে ফেলার চেষ্টা করছে, আমি এতটুকু বার্তা আপনাদের দিতে পারি, এতটুকু তথ্য আমি আপনাদের দেওয়ার চেষ্টা করি যে এই ধরনের প্রবলেমগুলো থেকে, এই ধরনের সমস্যাগুলো থেকে আপনারা নিশ্চিতভাবে বেরিয়ে আসতে পারবেন এবং ভালো একটা প্রভাব আপনার জীবনচক্রে তৈরি করতে পারবেন। এতটুকু শিওরিটি আমি কিন্তু আপনাদের প্রোভাইড করছি, এটা নিয়ে কোনো অসুবিধা হবে না। দেখুন, মেষ রাশির জাতক জাতিকাদের শনির দৃষ্টির ফলে এক্সট্রা কি পেতে পারেন? এখানে সমস্যা হচ্ছে এটাই, শনির দৃষ্টি থাকার জন্য আপনাকে একটু বেশি পরিশ্রম কিন্তু করতে হবে, একটু বেশি পরিশ্রম করার প্রয়োজনীয়তা আছে। সেটা ছাড়া কিন্তু কোনো রকম সমাধানযোগ্য জায়গা পাওয়া যাবে না। চেষ্টা করুন আস্তে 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 বেশি গ্রো করার, আমার মনে হয় কোনো অসুবিধা হবে না। হ্যাঁ, পার্টিকুলারলি এটা বলতে হয়, শনির দৃষ্টিতে বাধা আসবে। শনির কবলে যখন আছে, সেটি যে সম্পূর্ণরূপে সমৃদ্ধি সেটা যেমন নয়, কোনোভাবেই সংকট অন্তত নয়, এটুকু আমি আপনাদের বলি। শনির দৃষ্টি থাকুক। এবং এখানে যেটা সব থেকে ইম্পর্টেন্ট, শুক্র নিজের ঘরে আছে, তাই শুক্র কিন্তু যথেষ্ট স্ট্রং প্ল্যানেট। মানসিক চাপ কম নিয়ে আস্তে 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 গ্রো করার চেষ্টা করুন। আমি দায়িত্ব নিয়ে বলছি, আপনাদের পরিস্থিতি অনেকটা ভালো হবে, সিচুয়েশন অনেকটা পজিটিভ দিকে নিয়ে যেতে পারবেন এবং বর্তমান যে সিচুয়েশন আছে, এই সিচুয়েশন থেকে একটা বেটার সিচুয়েশন, বেটার অবকাশ আপনি 100% তৈরি করতে পারবেন। এতটুকু শিওরিটি এবং এতটুকু অ্যাসিওরিটি দিচ্ছি। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। আজকে এখানেই শেষ করছি। জয় শ্রী গণেশ।